সৌদি আরবে এসে কিভাবে কাজ খুঁজবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন আমি বর্তমানে সৌদি আরবে আছি, আমার ভিডিও দেখেন। তো অনেক মানুষ আমার কমেন্ট করেন যে ভাই আমরা সৌদি আরবে আছি কিন্তু কাজ খুঁজে পাচ্ছি না, আর আমরা যেভাবে বাংলাদেশ থেকে এসে কিভাবে কাজ খুঁজবো এইভাবে একটা ভিডিও করেন। তো ওইভাবে আপনারা ভিডিও চাচ্ছেন, তো এই উদ্দেশ্যে আমি কিন্তু আপনাদের জন্যই একটা ভিডিও করতেছি। তো আপনাদেরকে বলি, তো আপনারা যারা যারা সৌদি আরবে আসতে চান ফ্রি ভিসা, তো কিভাবে কাজ খুঁজবেন। আর সৌদি আরবে বিভিন্ন জায়গায় মানুষ আছে বিভিন্ন, এটা সৌদি আরব কিন্তু বিশাল বড় এক জায়গা, তো এক এক জায়গায় মানুষ এক এক রকম আছে, তো তারা কিন্তু কাজ খুঁজে পাচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তো আপনারা যারা যারা কাজ খুঁজে পাচ্ছেন না, আপনারা দাম্মাম জুবাইলে আসেন, এখানে হাজার হাজার বাঙালি আছে, এখানে সাপ্লাই আছে, এখান থেকে কিন্তু তারা সাপ্লাই থেকে ঢুকে আপনার বিভিন্ন জায়গায় যায়, সৌদি আরবে বিভিন্ন জায়গায় আপনারা কাজে যায় তারা। তো এখানে আসবেন। আর আমি বাংলাদেশ থেকে কিভাবে আসলে, কিভাবে কোন জায়গায় আসলে কিভাবে আসবেন, কিভাবে কাজ খুঁজবেন, এই ভিডিওতে সম্পূর্ণ বলবো। আর ভিডিওতে নতুন অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে বেল আইকন অনটা অন করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস আপনাদেরকে বলে আলাম, আপনারা সৌদি আরবে যদি কারো মাধ্যমে আসেন, ধরেন আসবেন সৌদি আরবে, তাহলে কিন্তু কি করবেন, আপনার যে আত্মীয় ভাই বাদার, ধরেন আপনার খালাত্তো ভাই, মামাত্তো ভাই, চাচাতো ভাই, বিভিন্ন বিভিন্ন ধরনের আত্মীয় স্বজন যদি সৌদি আরবে থাকে তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি বেটার। আপনি কিন্তু সৌদি আরবে এসে আপনি একা কিছু করতে পারবেন না, যে কোনো কারো মাধ্যমেই কিন্তু আপনি উপরে উঠতে হবে। আপনি একা কিন্তু জীবনে কখনোই সফল হতে পারবেন না, আপনি কারো মাধ্যমে কিন্তু সফল হতে পারবেন। তো আপনারা যাদের আত্মীয় স্বজন আছে চেষ্টা করবেন তাদের আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করে থাকবেন, আর তাদের সাথে সবসময় কন্ট্যাক্ট রাখবেন, তাদের সাথে কথা বলবেন যে আমি সৌদি আরবে আসলে কোন জায়গায় আসবো, কীভাবে আসবো। তো আপনারা তাদের মাধ্যমে কিন্তু সৌদি আরবে আসবেন, সবচেয়ে বেশি বেটার হবে। আর আপনারা সৌদি আরবে এসে আপনারা চেষ্টা করবেন দাম্মাম জুবাইলে আসার জন্য। দাম্মাম জুবাইলে বর্তমানে এখানে হাজার হাজার বাঙালি আছে, এখানে হাজার হাজার সাপ্লাই আছে। আপনারা এখানে সব সাপ্লাই আপনার ভালো না, কিছু কিছু সাপ্লাই আছে অনেক খারাপ, আর কিছু কিছু সাপ্লাই আছে অনেক ভালো। আপনারা যখন সৌদি আরবে আসবেন কারো মাধ্যমে, তখন আপনারা ধরেন রিয়াতে আসবেন, দাম্মাম আসবেন, আবা আসবেন, বিভিন্ন জায়গায় আসবেন। তো আপনি চেষ্টা করবেন সৌদি আরব, যদি আপনি ফ্রি ভিসা আসেন, চেষ্টা করবেন সৌদি আরব দাম্মাম জুবাইলে আসার জন্য। কারণ এখানে বর্তমানে হাজার হাজার বাঙালি আছে, হাজার হাজার সাপ্লাই আছে। আপনি যদি আকামা থাকে, আপনি যদি সব কিছু মজুদ থাকে, সব কিছু আপনি যদি কাগজপত্র সব কিছু ওকে থাকে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে থেকে, ভালো সাপ্লাই ঢুকে। আর যদি সব কিছু না থাকে তাহলে কিন্তু একেবারে অবস্থা কাহিল হয়ে যাবে। এই প্রবাসী জীবনে খালি আপনি কাম করেই যাবেন, পরিশ্রম করে যাবেন, কিন্তু কোনো সময় সফল হতে পারবেন না, টাকা ইনকাম করতে পারবেন না।
বর্তমানে যাদের আকামা নাই তারা বুঝে তাদের কি একটা অবস্থা। তো তারা বুঝতেছে তারা দিন কীভাবে যে দিন যাচ্ছে, কীভাবে ঋণটা শোধ করতেছে, ঋণটা কীভাবে শেষ করতেছে, তারা কিন্তু তারাই বুঝে। তো আপনি চেষ্টা করবেন, ধরেন আপনি যে কোনো একটা ভাই, ধরেন চাচাতো ভাই, তার মাধ্যমে কিন্তু সৌদি আরবে আসলেন। এখন সে থাকে রিয়াদে, সে কাজ করতেছে এক কোম্পানিতে। তো আপনি যখন তার মাধ্যমে আসবেন, তার এখানে আসবেন, তখন আপনি চেষ্টা করবেন যে দাম্মাম জুবাইল আসার জন্য। এখানে যে কোনো একটা রুম নেবেন, রুম থেকে এখানে হাজার হাজার বাঙালির সাথে কথা বলবেন, কথা বলে আপনারা যে কোনো একটা সাপ্লাই ঢুকবেন, সব কাগজপত্র ওকে দিয়ে তারপর ঢুকবেন, আলহামদুলিল্লাহ ওখান থেকে কাজ করতে পারবেন। তো আর আপনারা যারা যারা বলেন যে ভাই আমি কাজ জানি না, সৌদি আরব আসলে কেমন হবে, ভাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি ভাই, রিকোয়েস্ট আমার ভাই, কাজ যদি জানেন না প্রবাসেই আসেন না, প্লিজ কাজ শিখেন, আলহামদুলিল্লাহ ভালো হবে, আপনার জন্য ভালো হবে ভাই, আমার জন্য না। কারণ আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি সফল হবেন, আমার অভিজ্ঞতা দিয়ে আপনি সফল হবেন না। আপনি কাজ করে পরিশ্রম করে টাকা ইনকাম করবেন, আমাকে ইনকামে একটা টাকা দিবেন না ভাই। রিকোয়েস্ট করি ভাই, আপনি কাজ শিখেন, ভালো ভালো কাজ শিখেন, ভালো ভালো কাজ শিখে প্রবাসে আসেন, দাম্মাম জুবাইলে আসেন, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন। তারপর কাজ শিখে তারপর আসবেন। বর্তমানে যারা সৌদি আরবে আছেন, বিভিন্ন জায়গায় আছেন, আবা, মদিনা, মক্কা, রিয়াদ, আলকাসিম, যে কোনো জায়গায় আছেন ভাই, আপনারা কাজ খুঁজে পাচ্ছেন না, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট বলি, আপনারা এখনই সৌদি আরবে দাম্মাম জুবাইলে চলে আসেন। এখানে সাপ্লাই আছে, হাজার হাজার সাপ্লাই আছে, আপনারা যে কোনো একটা কাজে ঢুকে যান। আপনার হেল্পার যদি কাজ পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি কাজ না জানেন হেল্পারে ঢুকে যান। আর যদি আকামা থাকে তাহলে তো ভালো, আর আকামা না থাকলে ভাই অবস্থা কাইল হয়ে যাবো ভাই। বর্তমানে সৌদি আরব অবস্থা অনেক খারাপ, যাদের আকামা নাই তারা অনেক কষ্টে আছে, আর যাদের আকামা আছে তারাও কিন্তু অনেক কষ্টে আছে। কেন জানেন? তারা কাজ পারে না, তাদের আকামা আছে। আর যাদের আকামা নাই তারা কাজ পারে, কিন্তু তারা কি করতেছে, আকামা না থাকার কারণে কিন্তু তারা ঠিকমতো স্যালারিটা পাচ্ছে না। যেখানে 15 টাকা 16 টাকা ঘন্টা, সে কাজ জানে কিন্তু আকামা নাই, কিন্তু তার টাকাটা যখন আপনার আনতে যাচ্ছে তখন কিন্তু আপনার 10 টাকা 8 টাকা 7 টাকা করে দিতেছে। তো এইভাবেই কিন্তু আপনার এতটা পরিশ্রম করার পর যদি এইরকম হয় তাহলে আপনারা কি বলেন গ্যাস? আপনারা চেষ্টা করবেন সৌদি আরবে এসে ভালোভাবে কাজ শিখে আসার জন্য সৌদি আরবে, তাহলে আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে। এখন বর্তমানে সৌদি আরবে অনেক মানুষে যাদের আকামা নাই তারা অনেক কষ্টে আছে, আর যাদের আকামা আছে তারাও কিন্তু অনেক কষ্টে আছে, কিন্তু তারা কাজ জানে না, এটাই হচ্ছে ব্যর্থতা। অবশ্যই কাজ শিখে আসবেন। আর দাম্মাম জুবাইলে আসবেন, এখানে অ্যাভেলেবেল সাপ্লাই আছে। 100 টাকা রুম ভাড়া অথবা 150 টাকা রুম ভাড়া হবে, 120 টাকা রুম ভাড়া হবে, বিভিন্ন রুম আছে। এখানে যে কোনো বাঙালিকে বললেই আপনি 1 ঘন্টা ঘুরবেন, এখানে যে কোনো একটা ঘর একটা রুম আপনার মিলে যাবে। 300 টাকা থেকে 350 টাকা আপনার খানার বিল হয়ে যাবে।
তো আপনি চেষ্টা করবেন এভাবে আসার জন্য দাম্মাম জুবাইলে, তো কাজ শিখে আসেন। আমার চারিপাশে যেগুলো কাজ দেখতেছেন সবগুলা কাজ, এই দেখেন গাইস, দেখছেন গাইস, এই যে আপনাদেরকে দেখাই, এই যে এগুলো কিন্তু কাজ করতেছে, এগুলো কিন্তু কাজ করতেছে, বুঝছেন? এগুলো হচ্ছে বড় বড় 30 ইঞ্চি পাইপ আছে না, ওই পাইপের উপরে লাগাবে এটা। তো আপনারা যারা যারা কাজ শিখে আসতে চান, অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আছে, ওখানে কাজের ভিডিও দেখেন। আলহামদুলিল্লাহ, এগুলো কাজ শিখে আসেন সৌদি আরবে। আপনার আকামা থাকলে আপনি যদি সফল না হয়েছেন পরে আমাকে বলবেন, আপনি যদি সফল না হয়েছেন তারপর আমাকে বলবেন। আপনি কাজ শিখে আসেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমি আপনাদেরকে একটা কথা বলি, সৌদি আরবে আসবেন কাজ শিখে আসেন, সৌদি আরবে আসবেন কাজ শিখে আসেন, আলহামদুলিল্লাহ ভালো হবে, আপনার জন্য ভালো হবে, সফল হতে পারবেন খুবই অল্প দিনে, অনেক টাকা ইনকাম করতে পারবেন খুবই অল্প দিনে, স্বপ্ন পূরণ করতে পারবেন খুবই অল্প দিনে। কাজ শিখে আসেন, আমি আপনাদেরকে বারবার বলি কাজ শিখে আসেন, আলহামদুলিল্লাহ ভালো হবে। তো ভিডিওতে অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকন অনটা অন করে রাখবেন, আর সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। সৌদি আরব সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন, বাঙালি ভাইয়েরা, আমাদের দেশের ভাইয়েরা, যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই সকল প্রবাসী ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, তারা অনেক পরিশ্রম করে, শুধু তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। সৌদি আরব।